আমাদের উঠলো বাড়ি তো কটক যায়, বাড়ির থেকে ভেবে বেরিয়েছিলাম একটুখানি আড্ডা মাড্ডা মারবো, একটু ক্যাফেতে বসবো, কিছু খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসবো। কিন্তু গাইস প্ল্যান আমাদের ক্যান্সেল, প্ল্যান আমাদের চেঞ্জ করে করা হয়েছে। ভাই কিচ্ছু করবো না, আমরা Conjuring দেখতে যাবো। এমনি আমি ভূতের ভয় পাই, তার মধ্যে এরা আমাকে রাত 10:30টার সময় Conjuring দেখতে নিয়ে যাচ্ছে। মানে বুঝতে পেরেছি আজকে সারা রাত তো আমার না হবে ঘুম, না হবে কিছু, বাথরুম তো আমি যেতেই পারবো না। দুর্গাপুজোর প্যান্ডেল দেখছিলাম আর ভাবছিলাম এই ভূতের মুভি দেখতে গিয়ে যদি আমি পটকে যাই তাহলে আর আমার দুর্গাপুজোয় ঘোরা হবে না। রাত বাজে 10:30, পুরো স্টার মল আমাদের জন্য ফাঁকা, ভালোই হয়েছে, হাউলিং করতে সুবিধা হবে। যাচ্ছিলাম তো চুল উড়াতে উড়াতে, কিন্তু এদিকে বেঁচে ফিরবো কিনা তার কোনো ঠিক ঠিকানা নাই। ভূতের এত ভয় পাই আমি এককালে ভূতের মুভি দেখাই ছাড়ান দিছিলাম। আর এদিকে দেখো কেত মারার লিগে আমার সঙ্গে কি হয়ে গেল, একদম পড়েই যাচ্ছিলাম গাইস, কি অবস্থা। যাই হোক গাইস, সব কথা ছেড়ে দিয়ে চলে আসলাম আইনক্স। আর মুভি দেখা বাদ দিয়ে তো আমাদেরকে ফটো সেশন করতেই হবে, এটা সব থেকে বড় ইম্পর্টেন্ট। হৃৎপিণ্ডটা হাতে নিয়ে আমি হলের মধ্যে ঢুকছিলাম, জানি না আসলে আমার সঙ্গে কি হবে, যা হবে দেখা যাবে গাইস। কিন্তু আমি ভেবেই নিয়েছি যখনই মুখের সামনে ভূত চলে আসবে তখনই আমি চোখটা বন্ধ করে নেবো, সে যাই হয়ে যাক না কেন। মুভি তো শুরু হয়ে গেছে, প্রথম দিনই সত্যি বলতে ভীষণ বোরিং লাগছিল গাইস, মানে কোনো ভূতের সিনই ছিল না, ওই গাপাত গাপাত করে মুখের সামনে ভূতগুলো চলে আসছিল, ওটাই একটু ভয় লাগছিল আর কিছুই না। এত পরিমাণে বোরিং এই মুভি, আমি একদম দৌড়ে চলে আসি ওয়াশরুমে। ওই মুভি দেখার থেকে আমার ওয়াশরুমে গিয়ে কেত মারা অনেক ভালো গাইস। তারপর ভাবলাম পয়সাটা যখন জলে গেছে ওটাকে তো উসুল আমাকে করতেই হবে, কিছু করার নেই। তাই জন্য পপকর্ন টপকর্ন নিয়ে একদম বসে পড়লাম সেকেন্ড পার্ট দেখার জন্য। Conjuring ছিল এটা সত্য ঘটনার একটা মুভি, মানে এটা এককালে সত্যি সত্যি ঘটেছিল। বাট তোমরা কমেন্টে জানাও যে তোমাদের কেমন লেগেছে মুভিটা। সত্যি কথা বলতে খুব একটা ভয়ের ছিল না, আমি তো একদমই ভয় পাইনি। এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার যে আমি ভয় পাইনি। চলো আজকে রাতের ঘুমটা অন্তত নষ্ট হবে না।